এবং আমাদের জনগণের কি করা উচিত সে বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দ্রুত, যত দ্রুত সম্ভব আপনারা লাইভটি শেয়ার করুন। আমরা জনগণের কাছে আপনাদেরকে এই বাংলাদেশের বিষয় নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব এবং সেই কথার মধ্য দিয়ে আমাদের দেশের মানুষের নিশ্চিত একটা ভালো মেসেজ যাবে বলে আমি বিশ্বাস করি। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় বাংলাদেশের যে স্বাধীনতা সংগঠিত হয়েছে, এই স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য আপনাদেরকে, আমাদেরকে সবাইকে কাজ করতে হবে। স্বাধীনতা অর্জনের পরে স্বাধীনতা রক্ষা করাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, যেইটা রক্ষা করতে না পারলে আপনি বাংলাদেশের কোনো অবস্থায় এই দেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখতে পারবেন না। আপনারা জানেন যে আমি আজকে কেন জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বলছি। আমি এজন্যই বলছি যে আমি চূড়ান্তভাবে অন্তঃকরণে বিশ্বাস করি বাংলাদেশের বর্তমান এই ফ্যাসিবাদী সরকারকে পরিবর্তনের জন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছি ঠিকই, কে আন্দোলনের পরে কে সরকারকে দায়িত্ব নিবে, নতুন করে কারা আসবে, এর মাঝখানে যে কোনো একজন ব্যক্তিকে উঠে পড়ে লেগে যে সমাধানটা করতে হয় সেটাই সেনাবাহিনী করেছে। আর যদি সেনাবাহিনী আমাদের পাশে না দাঁড়াতো, জেনারেল ওয়াকারুজ্জামান যদি আমাদের পাশে না দাঁড়াতো, সত্যি সত্যি যদি তারা দেশপ্রেমিক না হতো, তাহলে আজকের শত শত হাজার হাজার লাশ ফেলে শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করতেন, থাকতেন, চাইতেন, গণভবন ছেড়ে পালাইতেন না। তিনি বারবার চেষ্টা করতেন মানুষকে দিয়ে যে কোনো ভাবে গুলি করানো, হত্যা করানো। এখন আমাদের সমাজে কিছু কিছু বুদ্ধিজীবী তৈরি হয়েছে যে যে কোনো বিষয়ে সমালোচনা করার নামই একটা রাজনীতি, এটাকে পাণ্ডিত্য বলে না, এটা এক ধরনের বোকামি, এটা এক ধরনের আহাম্মকি। আপনি বাংলাদেশের স্বাধীনতাই পাইতেন না যদি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের বলিষ্ঠ ভূমিকা না থাকতো। আজকে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দেয়া হয়েছে, বাংলাদেশ থেকে এই মুহূর্তে শেখ হাসিনা নাই, তার পিছনে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন যেমন সাকসেসফুলি সম্পন্ন করা গিয়েছে, সাথে সাথে আজকের বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকার কারণে আপনি এই স্বাধীনতা সহজভাবে আপনার হাতে একদম মিষ্টির মতো পেয়ে গিয়েছেন। কেন বলছি এ কথা? যদি এই আন্দোলন আরো 10 দিন থাকতো, তাহলে এই 10 দিনে অন্তত পক্ষে আরো 1-2 হাজার মানুষ শেখ হাসিনা মেরে ফেলতে তার বিন্দুমাত্র কষ্ট হইত না, কারণ তিনি মানুষের রক্তের উপরে ভিত্তি করে ক্ষমতায় থাকতে চায়। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব এবং সেনাবাহিনী দেশপ্রেমিকের ভূমিকা পালন করে আজকের বাংলাদেশের এই কঠিনতম সময়ে আপনার পাশে, আমাদের পাশে, আমাদের পাশে দাঁড়িয়েছে। এখন কিছু বুদ্ধিমান যারা কথায় কথায় এটা করেন সেটা করেন, আপনি করে যাবেন কোথায়? সাম্প্রতিক সময় দেখলাম কেউ কেউ ভিডিও করছেন কিংবা বক্তব্য দিচ্ছেন যে সেনাবাহিনী এখনো মাঠে কেন? বাপরে বাপ, তার মানে আপনি কি আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে কাজ করতে চান?
সেনাবাহিনী যদি আজকে মাঠ থেকে চলে যায়, কালকে সমগ্র মাঠে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ মিছিল করবে। আপনার আগামীকালকে তারা বিএনপির সাথে, জামাতের সাথে, বিরোধী মতের মানুষগুলোর সাথে মারামারি করবে, তারা খুনাখুনি করবে, তারা আবার এই দেশে নতুন করে একটি আবার এই বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত করবে। কে আপনার প্রতিরোধ করবে বলেন? কোন ব্যাকআপ আপনার আছে? বাংলাদেশের পুলিশ বাহিনী শেষ করে দিয়েছে, আনসার বাহিনী শেষ করে দিয়েছে, বিভিন্ন বাহিনী শেষ করে দিয়েছে। মুখস্থ কথা একটা আপনি আমি বলে দিলাম। আমি তো মনে করি সেনাবাহিনীকে বাংলাদেশের যতদিন এই সরকার ক্ষমতায় আছে তারা জরুরি অবস্থা জারি করবে না, কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য মানুষের পাশে, মানুষের কাছে এই সেনাবাহিনীকে আরো বেশি নিরাপত্তার স্বার্থে রাখা উচিত। যারা তাকে রাখতে চায় না তারাই বর্তমান সময়ের এই দেশের শত্রু বলে আমি মনে করি। কারণ কোনো সুযোগ নাই, কে আবার নিরাপত্তা দিবে? রাস্তায় এখন যে কোনো ধরনের একটা অকারেন্স ঘটলে সেনাবাহিনীকে যেতে হয়, যে কোনো একটা জায়গায় মানে প্রবলেম হলে পর্যন্ত সেনাবাহিনীকে যেতে হয়, গ্রেপ্তারে পর্যন্ত সেনাবাহিনীকে যেতে হয়, চুরি করলে পর্যন্ত সেনাবাহিনী যেতে হয়। আপনি আওয়ামী লীগের সকল জায়গায় যে পরিমাণ দলীয় লোক ঢুকিয়ে দিয়েছে, এই মানুষগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের হাত থেকে দেশটাকে একটা নিউট্রালাইজ করতে না পারবেন, ততক্ষণ আপনি কিভাবে সেনাবাহিনীকে সরিয়ে দেওয়ার আহ্বান করেন? আমার বিবেকেও ধরে না, বুদ্ধিতেও ধরে না, এবং কোন দেশপ্রেমিক নাগরিক এই আহ্বান করতে পারে না। আপনি সবাই শত্রু বানাইবেন। আপনি সকালে পুলিশের বিরুদ্ধে বলবেন, বিকালে সেনাবাহিনীর বিরুদ্ধে বলবেন, সন্ধ্যার সময় র্যাবের বিরুদ্ধে বলবেন, ফজরের সময় আপনি উঠা আনসারের বিরুদ্ধে বলবেন, তো বাংলাদেশ চালাইবে কে? আপনি চালাবেন বাংলাদেশ? বাস্তবতার নিরিখে আমি মনে করি দেশপ্রেমিক এই সেনাবাহিনীকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তারা গভীর জলের মাছ। বাংলাদেশের এই বিপ্লবকে প্রতি বিপ্লব ঘটানোর জন্য আমাদের ডাইসে সেজে, আমাদের চেহারা ধারণ করে, দেশপ্রেমিক ধারণ করে কিছু কিছু মানুষ বিদেশি প্রজেক্ট বাস্তবায়নের জন্য আপনাদেরকে বিভ্রান্ত করবে। এই বিভ্রান্তির ফাঁদে পড়া যাবে না। বাংলাদেশের ওয়াকারুজ্জামানকে স্যালুট জানাই। ওনার মতো একজন সেনাপ্রধান মাত্র 2 মাস আগে সম্ভবত তিনি দায়িত্ব নিয়েছিলেন, মানে শেখ হাসিনার বিদায়ের মাত্র কয়েকদিন আগে দায়িত্ব নেয়ার পরেই ইমিডিয়েট তিনি বাংলাদেশের এই যে মানুষের উপরে তার কি বলে, মানুষকে বিশ্বাস করে, মানুষের আন্দোলন সংগ্রামকে শ্রদ্ধা করে, দেশপ্রেমিক নাগরিকদের প্রতি শ্রদ্ধা করে, নিজের জীবনকে ঝুঁকি নিয়ে তারপরে যে সিদ্ধান্ত নিয়েছে, গত 16 বছর তো কত বাহিনী গিয়েছে, কে সিদ্ধান্ত নিয়ে আপনার পাশে দাঁড়িয়েছে, কত দুর্নীতির বিরুদ্ধে আপনি কথা বলেছেন, দুষ্কৃতির বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরকে নিয়ে তো আপনাদের কোনো, সেই সময় তো কেউ কিছু করতে পারে নাই। আমি সেজন্য দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এই সরকার আমাদের, এই ডক্টর ইউনূস সাহেব আমাদের, এই সেনাবাহিনীর প্রধান আমাদের, সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্যের নিরাপত্তা নিশ্চিত করে তাদেরকে ভাই বানাতে হবে, বন্ধু বানাতে হবে, দেশ রক্ষার জন্য তাদেরকে মাঠে রাখতে হবে। যতদিন পর্যন্ত বাংলাদেশের সুষ্ঠু ধারার রাজনীতি, পরিবেশ, পরিস্থিতি এবং দেশের নিরাপত্তা নিশ্চিত না হয়, ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী আমাদের রাস্তা থেকে উঠে যাইতে চাইলেও যেতে দেওয়া হবে না। দেশবাসীকে ধরে রাখতে হবে, কারণ এটা না করলে আপনি আপনার কি বলে নিজেই নিজের বাস ঢুকিয়ে বসে থাকবেন। এর চেয়ে আর বড় কিছু বলার কিছু নেই প্রিয় বন্ধুরা আমার। আপনি দেখেন সেনাবাহিনী আপনার কি উপকারটা করে দিয়েছে। দেখেন, আমি আপনাকে একটা লজিক দেই, এই আন্দোলন আরো 2 মাস প্রলম্বিত হলেও আপনার কিছু ছিল না। এটা একটা যুদ্ধ ছিল, এটা শুধু আন্দোলন নয়, এটা শুধু অভ্যুত্থান নয়, এটা একটা বিপ্লব ছিল যে সমগ্র মানুষ ঐক্যবদ্ধভাবে এই কাজটি করেছে। আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে 9 মাস যুদ্ধ করার পরে স্বাধীনতা পেয়েছি, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। আজকের এই বাংলাদেশের ইতিমধ্যেই আনডকুমেন্টেড আপনারা শুনেছেন যে 1000-এর অধিক মানুষ হত্যা হয়েছে, আর ডকুমেন্টেডই প্রায় 850-900 মানুষ ইতিমধ্যে শহীদ হয়েছে। আপনার কাছে চারটিখানি মনে হচ্ছে? সেনাবাহিনী যদি আর 2টা দিন দেরি করত তাহলে এই বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়ত এবং প্রত্যেক জায়গায় গৃহযুদ্ধ লেগে যেত। যে কারণে আমি এই ওয়াকারুজ্জামানের বুদ্ধিদীপ্ত চিন্তা চেতনা এবং সঠিক নেতৃত্বের আমি অবশ্যই সাপোর্ট করি। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা জানেন আমরা যারা কথা বলি কিংবা রাজনীতি করি, আপনি রাজনীতি করেন, আমি রাজনীতি করি, ভালো কথা, আমরা সচেতন, কিন্তু অতিরিক্ত সচেতনতার নাম দিয়ে, অতিরিক্ত সন্দেহ প্রবণের নাম দিয়ে মানুষের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিয়ে একে অপরের মধ্যে বন্ধুত্ব নষ্ট করা, এটা এক ধরনের রোগ, এটা এক ধরনের মানসিক রোগ। এই কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনি যখন বলেন যে বাংলাদেশের অনেকেই মনে করেন সেনাবাহিনীর পরিবর্তন করতে হবে, কাকে পরিবর্তন করবেন? যেই লোকটা বাংলাদেশের আপনার এই মুভমেন্টকে সফল করে দিয়েছে, যেই লোকটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ছাত্র আন্দোলনের পাশে দাঁড়িয়েছে, আপনি তাকে রিমুভ করে কাকে আনবেন? আওয়ামী লীগের দালালকে? এইসব টাউটগিরির আর জায়গা পান না। এইসব বাংলা সস্তা কথা বলে বাংলার জনগণকে বিভাজন করা হয়, সে কারণে আজকের এই বাংলাদেশের মানুষের আপনাকে এই অধপতন, আপনাকে কারো না কারো উপরে আস্থা বিশ্বাস রেখেই পথ চলতে হবে। আমরা ফ্যামিলির 4 ভাই, আমার ভাইদের মধ্যে আমি রাজনীতি করে, আর কেউ করে না। এখন কেউ করে না বিধায় ফয়জুল হক দালাল হয়ে যাবে। আমার রাজনীতি আমার, আমার চিন্তা আমার, আমার কাজ আমার, আরেকজন কিচ্ছু করে না তাই বলে সেটার দায়ভার আমার নয়।
আজকের আত্মীয়তার কথা বলে, এই ধরনের বহু আত্মীয় ছাড়া তো লোক ছিল। গত 16 বছর যারা সেনাপ্রধান ছিল কেউ তো শেখ হাসিনার আত্মীয় ছিল না, কিন্তু তারা তো কেউ আমার দেশের এই ছাত্র জনতার বিজয়কে সঠিকভাবে নেতৃত্ব দিয়ে আমার দেশের স্বাধীনতা করে দিতে পারে নাই। যেই ওয়াকারুজ্জামান সাহেব পেরেছে, তার মানে ওয়াকারুজ্জামান সাহেব একজন দেশপ্রেমিক, একজন ধর্মপ্রেমিক, স্বাধীনতা প্রেমিক, বাংলাদেশের জনগণের সত্যিকার হৃদয়ের রক্তক্ষরণটা অনুধাবন করে তিনি সিদ্ধান্ত নিয়ে জনগণের কাতারে দাঁড়িয়েছেন। তখন তিনি
প্রিয় দর্শক শ্রোতা, পদত্যাগ করলেন আওয়াল কমিশন। অবশেষে গুঞ্জনের সমাপ্তি টেনে পদত্যাগ করেছে কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার 05 সেপ্টেম্বর দুপুর 12টায় এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার। সংবাদ সম্মেলন শেষে ইসি সদস্যরা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করতে যাবেন বলেও জানা গেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগ ও নতুন অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ব্যাপক রদবদল চলছে। পদত্যাগের হিড়িক পড়েছে সব সেক্টরেই। রাষ্ট্র সংস্কারের চলমান প্রেক্ষাপট কেউ স্বেচ্ছায় আবার কেউ বাধ্য হয়ে পদত্যাগপত্রে সই করেছেন। এ থেকে বাদ যায়নি বিচার অঙ্গন সহ বড় বড় স্বায়ত্তশাসিত এবং সাংবিধানিক প্রতিষ্ঠানও। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ইসি পুনর্গঠনের বিষয়টিও জোরে সোরে আলোচনা হচ্ছিল। আলোচনা চলছিল গত কয়েকদিন। এমন প্রেক্ষাপট সম্প্রতি পত্রিকায় একটি কলাম লিখে নিজের বক্তব্য তুলে ধরেন সিএসি কাজী হাবিবুল আউয়াল। কলামে তিনি অসাংবিধানিক উপায়ে সংসদ ভেঙে দেওয়া হয়েছে বলে সমালোচনা করেন। পাশাপাশি হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নেওয়া বর্তমান সরকারের কোনো কর্মকাণ্ডের সমালোচনা করেন সিএসি। সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর নিজেদের অবস্থান ও করণীয় জানতে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে দেখা করবার বরাবর চেষ্টা করে ব্যর্থ হয়েছে আওয়াল কমিশন। আর সরকারের সাড়া না পেয়ে সিএসি কাজী হাবিবুল আউয়াল কলাম লিখে সরকার বা জনগণকে তাদের নিজেদের অবস্থান জানানোর চেষ্টা করেছেন। সেখানে তিনি নিজে দাবি করেন, আলোচনার জন্য কোনো লোক না পাওয়ায় তিনি পত্রিকার কলামের মাধ্যমে বক্তব্য তুলে ধরেছেন। সিএসির এ কলাম নিয়ে বেশ তোলপাড় শুরু হয়েছে। গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদ থেকে সংসদ ভাঙা নিয়ে রাষ্ট্রপতির সিদ্ধান্তের সমালোচনা করায় সিএসি পদে থাকা নিয়ে প্রশ্ন তোলেন আইন ও সংবিধান বিশেষজ্ঞরা। এদিকে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে গতকাল বুধবার ইসি সচিবালয়ের সামনে বিক্ষোভ করে ছাত্র জনতা। তারা বর্তমানে কমিশনকে স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে অবিলম্বে তাদের পদত্যাগের দাবি করেন। এমন পরিস্থিতিতে পদত্যাগের ঘোষণা দেন সিএসি কাজী হাবিবুল আউয়াল।